তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে ড্রেসিং করতে কি কি লাগে বা ড্রেসিং করতে কি কি লাগে। তো একটা প্রশ্ন আজকে জেনে নেব। তো এই ভিডিওটা একদমই ছোট করে করব, তো 1 মিনিটের মধ্যে শেষ করে দেবো ইনশাল্লাহ। তো সকলে ধৈর্য ধরে ভিডিওটা দেখবে। তো আজকে শুধু ড্রেসিং করতে কি কি লাগে সেই উপকরণগুলো তোমাদেরকে আজকে জানিয়ে দেওয়া হবে। এবং যদি যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো তোমাদের এই রকম প্রশ্ন কিন্তু অনেক আসে, তো তোমাদের যতগুলো প্রশ্নই লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে অবশ্যই ইনশাআল্লাহ তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে যাবা এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায় এবং তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো ড্রেসিং কাকে বলে, ড্রেসিং কি, তো এর পরবর্তী ভিডিওতে দেখবো। এটা যদি লাগে কমেন্ট বক্সে বলবা। তো আজকে শুধু ড্রেসিং করতে কি কি লাগে সেটা আমরা এখন জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তর করবে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো ড্রেসিং করতে কি কি লাগে? ড্রেসিং করতে লাগে গজ, লিন্ট, আঠালো ব্যান্ডেজ এবং প্লাস্টার এবং তুলা এবং উল। ড্রেসিং, এটা কোন ড্রেসিং? ড্রেসিং যেমন একজনের হাত যদি কেটে যায় তাহলে ওই ড্রেসিং মানে তাকে চিকিৎসা যে দেওয়া হয় ওইটার নাম হলো ড্রেসিং বা পরিষ্কার করে দেওয়া। তো গজ কাগজ লাগে, এই গজ লাগে। গজ বলতে বোঝায় যে হাতের মধ্যে যে সাদা একটা কাপড় পেঁচাই দেয় ওইটা হলো গজ। এবং লিন্ট, তো এটা আমার জানা নাই লিন্ট কি। আঠালো ব্যান্ডেজ লাগে, আঠালো ব্যান্ডেজ তো আমরা চিনি যে 5 টাকা করে পাওয়া যায়, ওইটা হইতে পারে। এবং তুলার উল লাগে, তুলার উল লাগে। তো এইগুলো কিন্তু লাগে এই ড্রেসিং করতে, এবং আরও অনেক কিছু কিন্তু লাগে। তো এখানে তো আঠালো ব্যান্ডেজ, লিন্ট, এটা হয়তো বা স্যাভলন দিয়ে পরিষ্কার করতে হয়। এইরকম কিন্তু অনেকগুলো জিনিসই আছে ড্রেসিং করতে আমাদের প্রয়োজন হয়। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং তো এই কয়টা দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে যে ড্রেসিং করতে কি কি লাগে। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। যদি ভিডিওগুলো একটু হলেও ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে।